মানুষ যাকে মন থেকে ভালোবাসে, বেশিরভাগ ক্ষেত্রে সেই মানুষটার সাথে সারা জীবন একসাথে পাশাপাশি থাকার সৌভাগ্য হয় না। পুরানো মেসেজগুলো আমাদের ভাবায়, মানুষ এত তাড়াতাড়ি কিভাবে বদলে যায়। যে তোমাকে মন থেকে ভালোবাসে, সে তোমার কাছ থেকে এই একটা জিনিস চাইবে, আর তা হলো সম্পর্কটা শেষ পর্যন্ত নিয়ে যাওয়ার, অর্থাৎ সম্পর্কটাকে একটা পরিণতি দেওয়ার চেষ্টা করবে, তাতে যতই কষ্ট হোক না কেন। অনুভূতি, ভালোবাসা, মায়া এগুলো যত কম প্রকাশ করবেন, মানুষ আঘাত করার সুযোগ ততই কম পাবে। কাউকে হারানোর ভয়টা তারাই পায় সত্যি সত্যি যারা কাউকে মন থেকে ভালোবাসে। যেখানে আবেগ শেষ হয়, সেখান থেকেই শুরু হয় জীবনের আসল মানে। দুদিনের জন্য হাতটা ধরার ক্ষমতা সবার থাকে, কিন্তু সারা জীবনের জন্য হাতটা ধরার ক্ষমতা সবার থাকে না। অতীতের স্মৃতি আর ভবিষ্যতের চিন্তা মানুষের জীবনকে অর্ধেক করে দেয়। জীবনে কিছু মানুষ থাকে যারা পরাজিত হতে হতে পরিণত হয়ে যায়। ঋণ পরিশোধ করা যায়, কিন্তু উপকার কোনোদিনও পরিশোধ করা যায় না। একটা কথা কি জানো তো, জেদ থাকা ভালো, কিন্তু অতিরিক্ত জেদ অনেক আগোছালো সংসারকে ভেঙে দেয়। ধাক্কা খেলে একটা জিনিস ভালো শেখা যায়, কার থেকে দূরে থাকতে হয় আর কার সাথে জুড়ে থাকতে হয়। জীবনে তারাই একা থাকতে পছন্দ করে যারা মানুষকে চিনতে শিখেছে। এখনকার দিনে তুমি চুপ থাকলে তার মানে তুমি দুর্বল, আর যদি তুমি প্রতিবাদ করো তাহলে তুমি বেয়াদব। এটাই আমাদের বর্তমান সমাজের অবস্থা। উত্তম মানুষ তারাই যার কারণে অন্যের মুখে হাসি ফোটে। এক অক্ষরে শ্রেষ্ঠ শব্দ মা, দুই অক্ষরে শ্রেষ্ঠ শব্দ বাবা, তিন অক্ষরে শ্রেষ্ঠ শব্দ বিবেক, চার অক্ষরে শ্রেষ্ঠ শব্দ ভালোবাসা। আজকের দিনে দু নৌকোয় পা দিয়ে চলা মানুষগুলো ঠিক পার হয়ে যায়, আর এক নৌকোয় পা রাখা মানুষগুলো ডুবে যায়। আসলে জীবন সেটা নয় যেটা ফেসবুক স্ট্যাটাসে দেখা যায়। রিয়েল লাইফের রিয়ালিটি কখনো ফেসবুকে আপলোড হয় না। শারীরিক চাহিদা মেটানোর জন্য মানুষের অভাব নেই, কিন্তু একটা পবিত্র সম্পর্ক টিকিয়ে রাখার জন্য যোগ্য মানুষের অনেক অভাব। অভাব, সময় আর পরিস্থিতি জীবনের সব থেকে বড় শিক্ষক। অভাব বুঝিয়ে দেয় প্রয়োজনীয়তা, সময় বুঝিয়ে দেয় তোমার অবস্থান, আর পরিস্থিতি শিখিয়ে দেয় তোমার দুর্বলতা।
অতিরিক্ত আঘাত পেলে মানুষ শুধু হাসতেই নয়, বরং অনেক সময় কাঁদতেও ভুলে যায়। সম্পর্ক চলাকালীন নয়, বরং সম্পর্ক ভাঙার পরে বুঝবে কে কাকে কতটা ভালোবেসেছিল। অন্যের চরিত্র তারাই বিচার করে, যাদের নিজের চরিত্রের ঠিক থাকে না। নিজের থেকে কথা বলা বন্ধ করে দেখো, দেখবে অনেক আপনজন পর হয়ে গেছে। একটা সত্য কথা কি জানো তো, এই স্বার্থের পৃথিবীতে কেউ আপন নয়। কপালে অবহেলা লেখা থাকলে হাজার চেষ্টা করলেও কখনো কারো আপন হওয়া যায় না। মানুষ যখন প্রেমে পড়ে, তখন সে হাজার বছর বাঁচতে চায়, আর যখন সে ব্যর্থ হয়, তখন সে প্রতি মুহূর্তে মরতে চায়। কাপুরুষ আটকায় সৌন্দর্যে, কুনারী আটকায় অর্থে, মানুষ আটকায় মায়ায়, আর অমানুষ আটকায় স্বার্থে। কেউ তোমাকে খারাপ ভাবলে তুমি কিছু মনে করো না, কারণ একজন মানুষ কখনো সবার প্রিয় হতে পারে না। তুমি তোমার বিবেক দিয়ে নিজের পথে চলতে থাকো। যে চেনার সে অবশ্যই চিনবে, আর যে বোঝার সে তোমাকে অবশ্যই বুঝবে। বর্তমান সময়ে কারোর সাথে অযথা তর্ক করবেন না। সবাই সব ব্যাপারে অনেক জ্ঞানী। মতের অমিল হলেই প্রসঙ্গ ছেড়ে ব্যক্তিগত আক্রমণ করতে শুরু করে দেবে। তাই কেউ যদি বলে, "জানিস, হাতি উড়তে পারে?" তর্ক না করে বলুন, "হ্যাঁ।" ভালোবাসা আসলে কি? যদি রূপ দেখে কাউকে ভালোবাসো, সেটা ভালোবাসা নয়, সেটা বেছে নেওয়া। যদি কারো দেহ দেখে তাকে ভালোবাসো, সেটা ভালোবাসা নয়, সেটা হলো লালসা। যদি কারো টাকা দেখে তাকে ভালোবাসো, সেটা ভালোবাসা নয়, সেটা হলো লোভ। তাহলে ভালোবাসা কাকে বলে? যদি কারো মন দেখে তাকে ভালোবাসো, সেটা হলো ভালোবাসা। যদি তুমি এক নজর তাকে দেখার জন্য ছটফট করতে থাকো, তাহলে সেটাই হলো ভালোবাসা। ভালোবাসা এমন এক বদঅভ্যাস, যেটার কারণে মানুষ এক মুহূর্ত আনন্দ পাওয়ার জন্য সারা জীবন কষ্ট সহ্য করতেও রাজি হয়ে যায়। একজন মায়ের তার ছেলেকে পুরুষ বানাতে 20 বছর লাগে, আর একজন তরুণী নারীর তাকে 20 মিনিট লাগে বোকা বানাতে। যে মানুষ পরিবারের জন্য খাবার জোগাড় করে, সেই মানুষটাই বেশিরভাগ সময় পরিবারের সাথে খেতে পারে না।
রক্তের সম্পর্ক থাকলেই কেউ কখনো আপন হয় না। বিপদের সময় যে মানুষটা আমাদের পাশে এসে দাঁড়ায়, সত্যি কথা বলতে সেই মানুষটাই হলো আমাদের আপন মানুষ। এই পৃথিবীতে কখনো কাউকে আপন ভেবে জোর খাটানো উচিত নয়, কারণ যাকে তুমি আজকে সব থেকে কাছের বলে মনে করছো, সময় আসলে সেই মানুষটাই তোমাকে বুঝিয়ে দেবে যে তুমি তার কাছে কতটা পর। জীবনে এমন কিছু পরিস্থিতি আসে যখন নীরব হয়ে থাকা ছাড়া আর কিছুই করার থাকে না। তার জন্য কেঁদে কোনো লাভ নেই, যে কিনা তোমার হাসিটাকে মেরে ফেলেছে। কেউ যদি তোমার ভালোবাসার মূল্য না বোঝে, তাহলে কখনো নিজেকে নিঃস্ব ভেবো না, কারণ এই জীবনটা তুচ্ছ নয়। একটা কথা কি জানো তো, সময় থেমে থাকে না, কিন্তু কিছু মানুষের ব্যবহারগুলো সারা জীবন মনে থেকে যায়। একটা কথা সবসময় মনে রেখো, তোমার পতনের জন্য বেশি কিছু প্রয়োজন হবে না। যাদেরকে তুমি কষ্ট দিয়েছো তাদের একটা দীর্ঘশ্বাসই যথেষ্ট। প্রয়োজন ফুরিয়ে গেলে ওষুধও বিষ হয়ে যায়। আর আমরা তো সাধারণ মানুষ মাত্র। পুরুষকে কেউ কোনোদিন ভালোবাসেনি, কারণ পুরুষ হচ্ছে প্রয়োজনের মেশিন। প্রয়োজন হলে অনেকে যত্ন নেয়, আবার ব্যবহার করা হয়ে গেলে তাকে দূরে কোথাও ছুঁড়ে ফেলে দেয়। আমি তাকেই হারিয়ে যেতে দেখেছি, যে কিনা একসময় বলেছিল আমি সবার মতো না। একটা মানুষকে জিন্দা লাশ বানাতে একটা মিথ্যে মায়ার সম্পর্কই যথেষ্ট। টাকা আমাদের জীবনের খুব মূল্যবান একটা জিনিস, যেটা থাকলে সবাই তোমার পরিচয় দেয়, আর না থাকলে আপনজনেরাও মুখ।